আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুহানের জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদুল সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্ল্লাহ আলহি আসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহম্মল্লি আলহি আল্লাহম্মা বারিকা আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমরা এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল যে কোনো যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে যে কোনো যৌন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাই বোন অগণিত রুগী মহাদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো যে কোনো যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ আসলে যৌন সমস্যা বলতে কোনো রোগ নেই রোগ হলো যৌন রোগ এই যৌন রোগকে অনেক ভাই অনেকভাবে নাম বলে থাকেন তার ভিতরে একটি বলেন যৌন সমস্যা রোগকে অনেক ভাই বোনে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যুপাত দ্রুত বীর্য পরমেহ ক্ষয় ক্ষয়রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগ বা যৌন সমস্যা যাই বলুন স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ আঠাশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ যে কোনো ধরনের যৌন রোগ বা যৌন সমস্যা যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যা ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে মানসিক সমস্যা মানসিক টেনশনে বছরের পর বছর যদি কোনো পুরুষ এবং মহিলা থাকে তাদেরও যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপুরমেহ রোগে দীর্ঘদিন ভুগলে মা বোনদের ভিতরে সাদস্রাব সতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলো যদি দীর্ঘদিন ভুগে তাদের ওই যৌন রোগ বা ধ্বসভঙ্গ দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের যৌন রোগ হয় যৌন অক্ষমতা হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পরে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈধনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় দ্রুতবীর্যপাতের সমস্যা হয় যৌন অক্ষমতা হয় সহবাসে অক্ষমতা হয় যৌন সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে যৌন যৌনজীবন আরেকটি হলো যে সকল ভাইবোনেরা হস্তমৈনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে বিশেষ করে পুরুষরা যে হস্তমেদন করে এই হাতের মাধ্যমে এই হাতের চামড়াটা কত শক্তিশালী এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাকাতারা নিঃস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ ঠিক একই কারণগুলোয় মা বোনদের ভিতরেও এই সমস্যা হচ্ছে মা বোনদের ভিতরেও এই বিভিন্ন রকমের বদ খারাপ অভ্যাস রয়েছে তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসের যে সকল দিনই ভাই বোনেরা রয়েছেন হস্তমধ্য করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপুরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চেলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কীভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আমরাও যদি মহান আল্লাহ আয়না হতে দয়ায় দেয় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরেই যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লা আসালামুকুম রহমতুল্লাহি